ইন্তিহার জন্য একটা ডাইপার ব্যাগ অর্ডার করেছিলাম। Hello everyone, welcome back to my channel Deshi Girl in U S A. অ্যামাজনে এই ডাইপার ব্যাগটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা অর্ডার করেছিলাম। আর সাথে ছিল একটা অ্যাডাপ্টার আমার ফোনের জন্য। যেহেতু সামার এসেছে, আমাদের এদিক ওদিক ঘুরতে যাওয়া হবে, তো যেন ইজিলি ব্যাগটা ক্যারি করতে পারি আর কষ্ট যেন একটু কম হয়, তাই এটা অর্ডার করেছি। ওর আগের ডাইপার ব্যাগটা একটু বড় ছিল, কারণ ও ছোট ছিল, বেশি জিনিস লাগতো, কিন্তু এখন তো মাশাআল্লাহ একটু বড় হয়েছে, সেজন্য সাইজ একটু ছোট হয়ে গিয়েছে। ব্যাগটা একটু খুলে দেখাই এবার। ব্যাগটা ছিল একদমই light weight non toxic black colour, যেটা ওয়াটারপ্রুফ ছিল। আর এটা ছিল একটা ডুয়াল সাইডের চেঞ্জিং প্যাড, যেটাতে বাইরে গেলে আমি ইন্তিহার ডাইপার চেঞ্জ করতে পারবো। তারপর ভেতরেও বেশ বড়সড় স্পেস ছিল। এছাড়া ভেতরে পাঁচটা পকেট ছিল, এর মধ্যে আমি ওর জিনিসগুলো সেপারেটলি গুছিয়ে রাখতে পারবো। পেছনে একটা ব্যাগ ছিল যেটাতে জিপার ছিল না, আর এটা জিপার ছাড়া আমার কাছে একদমই ওয়েস্ট মনে হয়েছে। এরপর সামনে একটা জিপার ব্যাগ ছিল, যেটাতে আমি আমার জিনিসগুলো ক্যারি করতে পারবো, like mobile, wallet or something, যদি আমি আলাদাভাবে কোনো ব্যাগ না নিই। এই ব্যাগটা অবশ্যই এই জন্য নেওয়া হয়েছে যেন আমার আলাদা কোনো ব্যাগ ক্যারি করতে না হয়। আর সাইডে দুটো পকেট ছিল, যেটাতে আমি ওর বটলগুলো নিতে পারবো। তো এই ব্যাগটার উপরের এই ডিজাইনটার জন্যই আমার বেশি পছন্দ হয়েছে, কারণ এভাবে লক করা থাকলে ভেতরে চেইনগুলো আর দেখা যাবে না। আর এটা চাইলে আমি এভাবেও ক্যারি করতে পারবো। তারপর লম্বা বেল্ট ছিল, চাইলে আমি সাইডেও ক্যারি করতে পারবো। তারপর ব্যাকপ্যাক হিসেবে নেওয়ার জন্য দুটো বেল্ট দেওয়া হয়েছিল। এটাই ইউজ করা হবে আমার বেশি, কারণ ব্যাকপ্যাক হিসেবে নিলে একটু ব্যাগের ভারটা একটু কম মনে হয়। Thank you so much for watching this video and don't forget to subscribe my channel. Allah Hafiz.